নমস্কার বন্ধুরা, আমরা potol দিয়ে সর্ষে বাটা দিয়ে পাতুরি রান্না করবো। এই ভিডিওটা দেখবেন। আমার চলুন আমরা রান্না করে আমাদের সাথে থাকবে। ছড়িয়ে নিব, তারপর এরকম করে কাটবো, আস্তা আস্তা থাকবো পটলটা, এরকম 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 করে কাটবো, এরকম এটা যেন খুলে না যায় এরকম ভাবে রাখবো। একটু চোখ চোখ একটু থাকবে, পুরোটা চলাবেন, এরকম ভাবে কাটবো, এরকম করবো আমরা, এরকম করবো, এরকম ভাবে, এরকম ভাবে কাটবো। এরকমভাবে সবগুলো এভাবে কাটবো। হলুদের গুঁড়ো, সামান্য অল্প পরিমাণ মরিচের গুঁড়ো, জিরা, এরপর জিরা সব দেবো এটা। আর এটা নিয়েছি ধনিয়া, এটা দিয়ে আমরা potol পাতুরি রান্না করবো। আমরা কড়াইটা বসালাম, পটলটা আগে ভেজে নিব। আর অল্প পরিমাণ লবণ দিয়ে মাখাবো। বাজবো, ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু আস্তে আস্তে ভাজা হবে। এখন পটলটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর নরম হয়েছে, নরম নরম করে ভেজে নেব।
কি সুন্দর দেখুন বন্ধুরা, potol ভাজা হয়ে গেছে, নরম হয়ে আসছে। আমরা এখন নামিয়ে ফেলবো।
অল্প পরিমাণ তেল দিব। যেটা আমরা জিরা দিব সেটা পেঁয়াজ দিয়ে খাওয়া যায়, অনেকে পেঁয়াজ কুচি করে, হ্যাঁ
এটা আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, আবার আজকে আমি নিরামিষ রান্না করছি সেজন্য জিরা দিয়ে।
জিরা দিয়েছি, পেঁয়াজ দিয়ে রান্না করা যায়।
হুম। হুম।
এখানে দিব হলুদের গুঁড়ো দিয়ে দিই, জিরের সাথে মিশিয়ে অল্প পরিমাণ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প সামান্য অল্প লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিই, নুন তেলের মধ্যে দিয়ে দিব। ওটা হয়ে আসছে, অল্প অল্প জল দিব, অল্প অল্প জল দিব। potol অল্প অল্প ভেজা ভেজে ভেজা হয়ে যাবে। দেখুন অল্প জল দেব। দেখুন এখানে রেখেছি সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ দিয়ে, আমরা পেঁয়াজ দিই নাই, এটা পেঁয়াজ দিয়ে ব্লেন্ডার করে নিতে পারবেন আপনারা। আমরা পেঁয়াজ দিই নাই এখানে। এখানে আমরা দিয়েছি শুধু লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে। হয়ে গেছে potol পাতুরি। এখন দিয়ে দেবো সর্ষে বাটাটা দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। দেখুন এইভাবে আপনার রান্না করে খাবে। দেখুন খুব একটা সুস্বাদু খাবার এটা। এবং যাদের ঠান্ডা মান্ডা থাকে একটু খেলে যাবে গা। কি সুন্দর হয়েছে। এখন নামিয়ে ফেলবো। দেখুন দেখুন বন্ধুরা আমাদের হয়ে গেছে potol পাতুরি। কীরকম হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। করে রান্না করে খাবেন আপনারা, খেয়ে দেখবেন কীরকম হয়েছে।